কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একেবারে হারলাম, কোন যৌবনে তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু,
বুইড়া বসে ডং দেখে পাচ্ছি না।
আসবে কি সে লগন মোর জীবনে, আসবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে।
এই চুপ করেন, কি আর গান গাইবেন লইছেন? আর বুড়া বয়সে মানে আপনি জবর উতলাইতাছে, ডং দেখে পাচ্ছি না।
হ্যাঁ
যত পিছে পিছে করেন কোনো লাভ হইতো না। আমি তো ভালোবাসি আপনার পোলারে।
হ্যাঁ, আমার বলারে ভালোবাসো তুমি, আমি ভালোবাসি তোমারে।
হ্যাঁ, আমারে ভালোবাসলে আমার লাভ নাই।
সমস্যা সমস্যা কি?
আপনার আপনার আমার ভালো লাগে না।
আরে তোমারে আমার তো খুব ভালো লাগে, তুমি যে আমার একমাত্র পুরুষের ডিব্বা, তুমি আমার কথা তো শোনো।
আপনার আপনার কথা কি শুনবো? আমি আপনার পোলারে ভালোবাসি, আপনার পোলা দেখতে ইয়া, আমিও দেখতে মডার্ন। আর আপনি তো বুইরা খাড়া দাড়ি মারি সব পাইকা গেছে, আপনার লগে আমার যায়
কেন যাবে না? গেলেই যাবে।
না, যাইব না। আপনি বুড়া, আপনি বুড়ি খুঁজেন, আর আমি ইয়া, আমি আপনার পোলারে খুঁজি।
যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা। যেও না সাথী, ও যেও না সাথী, চলেছ একলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা।
কেমন করে পাইবো, কেমন করে পথ খুঁজে পাইবো? কি শুরু করছো তুমি এগুলি?
নয়নের কাছে থাকো, হৃদয়ে ধরে রেখো, করোনা সঙ্গী বিহীন আমায় কোনদিন।
এই যে আব্বা, তুমি পাগল হয়ে গেছো না?
কেন পাগল হবো কেন? আমি তো ভালো মানুষ, সুস্থ সবল।
হ্যাঁ, তুমি সুস্থ মানুষ। ওই মায়ের সঙ্গে তোমার কি?
হ্যাঁ, ওই মাইয়ার আমি ভালোবাসি।
ওই মেয়ের তুমি ভালোবাসো, আর ওই মায়ের সাথে আমি প্রেম করি।
হ্যাঁ, তোমাকে আমি রাখবো ধরে, কখনো তোমায় ছাড়া বাজবো না।
এই যে
জীবন মরণে রাখবো বুকে, জীবন মরণে রাখবো বুকে, ভুলে যেতে পারবো না।
আব্বা, আমি তোমার ছেলে, আমি তোমার ছেলে। কি শুরু করছো রাস্তাঘাটে এগুলি তুমি? মান সম্মান আর একটু রইলো না।
ও, আমি তো ভুলে গিয়েছিলাম তুই আমার ছেলে। আচ্ছা, তুই কোথা থেকে আসলি?
আমি কোথা থেকে আইছি? তোমারই খুঁজতেছিলাম।
আচ্ছা, তোর কি খায় কোনো কাম নাই? আমি যেখানে একটু প্রেম প্রীতি করবার লাগি সেখানে এসে বাধা দাস কেন রে? আমি তোর কি বাড়াবাদ ছাই দিয়েছি? হ্যাঁ না,
আমার আমার বারাবার ছাই দাও নাই। ওই মাইয়া হয়েছে আমার জান পাখি, জান পাখি। ওই মাইয়া তোমার ছেলের বউ হইব, আর ওই মাইয়ের সাথে তুমি রোটর পটর করা শুরু করছো।
হ্যাঁ, ওই মাইয়া আমার বাড়ির বউ হইব।
হ্যাঁ, তোমার ছেলের বউ হইব,
হ্যাঁ না, আমার বাড়ির বউ হইব।
আমার বাড়ির বউ হইব। তুমি কি বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ,
না, তোমার নিয়ে আর এইভাবে পারুম না, তুমি এলাকায়
এই তোর আর পারা লাগবো না, তুই যা, হুম যা।
জমগা। হ্যাঁ আমি যাইতাছি, যাই ওই ব্যবস্থাও করতাছি যাতে তোমার কিভাবে সুস্থ করতে হয়। আমার এখন বোঝা হয়ে গেছে তোমার এই মাথার একটা রগ ছিঁড়ে গেছে।
ছেড়ে নাই, ছেড়ে নাই। শিউলি বকুল কঞ্জলতা, ভাবছি আমি তোমার কথা। হাসনা হয় না টগর বেলি, তুমি যে আমার প্রেমের খেলি।